এখানে যথেষ্ট রিস্ক আছে মানবাধিকার লঙ্ঘনজনিত ঘটনা ঘটবার। এখানে এগুলোর আড়ালে নাশকতা নাশকতাকারীরা কিন্তু ঘাপটি মেরে বসে আছে নানা রকম নাশকতা ঘটাবার। আমরা দেখেছি তিনটি ঘটনা, dhaka বিশ্ববিদ্যালয়ে একটা, জাহাঙ্গীরনগরে একটা, রাজশাহীতে একটা, তিনটা মানুষ হত্যার ঘটনা ঘটেছে। আমি মনে করি এখনো সেই সময় আছে প্রফেসর ইউনূস এবং তার ক্যাবিনেটে যারা সেন্সিবল লোক আছেন, যারা দায়িত্বশীল আছেন, এই সরকার ফেল করলে যাদের বিপদ ঘটতে পারে সবচাইতে বেশি, তাদের উচিত প্রফেসর ইউনূসকে বুঝিয়ে অবিলম্বে একটা শক্তিশালী এবং প্রতিনিধিত্বশীল সরকার গঠন করে সম্ভাব্য বিপদের আশঙ্কা এবং ষড়যন্ত্র মোকাবেলা করবার জন্য নিজেদেরকে প্রস্তুত করা।
আমার যদি মনে আছে, চার থেকে পাঁচ দিন পর বিভিন্ন কারণে আপনার সাথে আমার কথা হয়েছিল। আপনি আমার শোতে অথবা আপনার ব্যক্তিগতভাবে পার্সোনাল আপনি বলেছিলেন যে আপনি তুষ্ট এই সরকার নিয়ে, এখনই মন্তব্য করার সময় আসেনি। কথাটা বলেছেন যে তারা ভালো মন্দ নিয়ে এখনো সময় দিতে হবে। আপনি মনে করেন কিনা যে পঁয়তাল্লিশ দিন পর তাদের সময় দেওয়ার বা তাদের এই অবস্থান নিয়ে, তাদের ভূমিকা নিয়ে পর্যালোচনা করা, বিশ্লেষণ করবার এখন যথেষ্ট সময় হয়েছে এবং চূড়ান্ত একটা তাদের ব্যাপারে চূড়ান্ত একটা রিভিউ বলুন, ভিউ আসার সুযোগ হয়েছে বলে মনে করেন কিনা?
না, চূড়ান্ত রিভিউ বা ভিউ সময় এখনো হয়নি। হ্যাঁ, কিন্তু ডেফিনেটলি ওই দায়িত্ব গ্রহণের পরপরই যে মানে যে পর্যবেক্ষণ ছিল, আজকে দেড় মাস পরে এসে সেখান থেকে অনেক পরিবর্তন হয়েছে এবং হয়েছে বলে আমার এতক্ষণের কথায় সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমাদের আমাদের দর্শকরাও বুঝতে না।
মর্নিং শোজ the day কথা আছে।
সেই সময় মর্নিং শোজ the day এটা বলা যাবে না এই জন্য
আমি সে সময়টাকে বাদ দিলাম, পঁয়তাল্লিশ দিন পরে যদি আমি মর্নিং ধরি তাহলে what is the day says?
না, আমি সেটাই বলছি আমি সেটাই বলছি যে ধরুন আমরা যখন কথা বলেছিলাম তখনও পর্যন্ত এই যে আমরা উনিশ বা বিশ সদস্যের সরকার দেখি এটা হয়নি, পরে আরো চারজন, তারপরে আরো এক দুইজন উপদেষ্টা নেওয়া হয়েছে বা বিশেষ সহকারী নেওয়া হয়েছে। আমার ধারণা ছিল যে পরবর্তী সপ্তাহ দশ দিনের মধ্যে সরকারের আকার বাড়বে এবং সরকারের রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে, শ্রেণী পেশার প্রতিনিধিত্ব থাকবে, ব্যবসায়ীদের কোনো প্রতিনিধিত্ব এই সরকারে নাই। আমরা জানি যে দেশের শিল্পাঙ্গন, ব্যবসা বাণিজ্য এক ধরনের স্থবিরতা তৈরি হওয়ার উপক্রম হয়েছে এবং এখানে ডেফিনেটলি এই সরকারে আপনি যে পুলিশ ব্যবস্থা, পুলিশ একটা সুসংগঠিত সুশৃঙ্খল কার্যকর পুলিশি ব্যবস্থা ছাড়া কোনো আধুনিক রাষ্ট্র চলতে পারে না। কিন্তু sheikh hasina র সরকার এই পুলিশি ব্যবস্থা সবকিছুই ধ্বংস করেছে, পুলিশি ব্যবস্থাকে একেবারে মাটিতে মিশিয়ে দিয়ে গেছে, যে কারণে দেশের সমস্ত থানা একবারে বন্ধ হয়ে গেছে, থানার পুলিশেরা সব একবারে পালিয়ে গেছে। এটা তো পৃথিবীতে বিরল ঘটনা, তাই না? তো সেই পুলিশ রিঅর্গানাইজ করবার জন্য, রিবিল্ড করবার জন্য পুলিশ বাহিনীতেই অনেক দক্ষ অবসরপ্রাপ্ত কর্মকর্তা আছেন। পুলিশ মানেই তো পচে যাওয়া না। আমাদের এই পুলিশ বাহিনীতে খুঁজলে আপনি অন্তত পাঁচ থেকে সাতজন অবসরপ্রাপ্ত আইজিপি পাবেন যারা আন্তর্জাতিকভাবে অনেক ভালো কাজ করেছে। আমি আপনাকে একজন লোকের নাম বলি, খোদাবক্স চৌধুরী একজন আইজিপি ছিলেন, তিনি অন্তত দুটো দেশে জাতিসংঘের হয়ে পুলিশ বাহিনী পুনর্গঠনের কাজ করেছে।
হুম।
তিনি দুটো দেশে পুলিশ বাহিনী পুনর্গঠনের কাজ করেছেন জাতিসংঘের হয়ে। এই লোক দেশে বসে আছে, এই লোককে নেওয়া যেত।
রাইট।
শহীদুল হক নামের,
আমি আমি ওনাকে আনবো, আমি চিন্তা ভাবনা করছি।
না, আপনি আনলে আবার দেখা যাবে যে ওনারা যদি কখনো নেওয়ার সম্ভাবনা থাকে সেটা আমি জানি না। শহীদুল শহীদুল হক না, যেটা অ্যারেস্ট হয়েছে ওটা না, শহীদুল হক নামের আরেকজন আইজিপি ছিলেন এবং তিনিও অত্যন্ত অনেস্ট এবং কর্ম কর্ম একজন আইজিপি ছিলেন।
ওনার শহীদুল হক, রাইট।
এবং শহীদুল হক, হ্যাঁ, এরকম পুলিশে আছে, পুলিশে এরকম লোক আছে যাদেরকে এনে পুলিশ বাহিনী রিবিল্ড, আপনি দরকার হলে পাঁচজনের একটা কমিটি করে দেন যে তোমরা পুলিশ রিবিল্ড করো এবং পুলিশকে দ্রুত কার্যকর করো এবং আইন শৃঙ্খলা পুনর্বহালের জন্য কি কি করণীয় সেটা করো, একটা কমিটি করে দিতে পারেন।
হুম। দিয়ে
সেগুলো কিচ্ছু নাই। দুর্ভাগ্যক্রমে আমি জানি না কাদের মাথা থেকে এগুলো এসছে, এই যে ছয়টা কমিশন করেছে এর মধ্যে সফররাজ হোসেনকে পুলিশ রিফর্ম কমিশনের চেয়ারম্যান করা হয়েছে। তো কি যোগ্যতা করা হয়েছে? উনি একজন প্রশাসন ক্যাডারের কর্মকর্তা, উনি সম্ভবত আট মাস বা নয় মাস উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ছিলেন। এরপরে তিনি আরো বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব হয়েছিলেন, জনপ্রশাসন সচিবও ছিলেন, স্থানীয় সরকার সচিবও ছিলেন। তো ওনার শুধুমাত্র এই কয়েক মাসের বা বছর খানেকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের অভিজ্ঞতা দিয়ে তিনি পুলিশ রিফর্ম করবেন?
হুম।
এখন মানে আবার আমরা দেখি যে কমিশন চেঞ্জ হয়েছে, এগুলো নিয়ে নানা বিতর্ক আছে, তো চেঞ্জ হতেই পারে, কিন্তু সবগুলো তো হলে আবার সেটা আরেক বিতর্ক হবে। কেন এই ভুলগুলো হলো, কেন এগুলো নিয়ে আগে আলোচনা করা হলো না যে কাকে দিয়ে পুলিশ রিফর্ম কমিশনটা করলে পারে প্রপার রিফর্ম হবে? হ্যাঁ, মানে ওনাকে বরং দেওয়া যেত জনপ্রশাসন রিফর্মের কাজে ব্যবহার করা যেত। তো এই জিনিসগুলো হয়েছে বা হচ্ছে এটা আমি জানি না। ডেফিনেটলি স্যার প্রফেসর ইউনূস তিনি এগুলো হয়তো অতটা জানেন না, বুঝেন না, কিন্তু আলটিমেটলি সব দায় কিন্তু তার ঘাড়েই আসবে। তিনি জানেন না, বুঝেন না, বা তিনি অন্যদের উপর তাদের স্বাধীনতা দিয়ে রেখেছেন, এইসব কথা আমরা হয়তো বলতে পারি, আমরা যারা তাকে ভালোবাসি, তাকে পছন্দ করি, কিন্তু দিন শেষে এই সরকারের যে কোনো রকম ব্যর্থতা বা দোষ ওনার ঘাড়েই যাবে, ওনাকেই সেটার জন্য দায়ী করা হবে। এবং আমি সবচাইতে ভয় আছে, আপনাকে আমি বলি, আমি আজকে এখানে বলে ফেলি, আমি স্যার ইউনূসকে নিয়ে সবচাইতে যেটা ভয় আছি সেটা আমাদের সামনে অং সান সুচির দৃষ্টান্তটা একদম জলজ্যান্ত।
সেটাই।
স্যার আপনি খেয়াল করবেন, সুচি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার জয়ী, তিনি কংগ্রেসনাল গোল্ড মেডেল জয়ী, তিনি presidential congressional gold presidential medal of freedom জয়ী। এই তিনটা পুরস্কারকে ধরা হয় পৃথিবীর সবচাইতে মর্যাদাপূর্ণ পুরস্কার, যেটা আমাদের প্রফেসর ইউনূসের আছে। এই পুরস্কার পেয়েছেন Albert Einstein, Nelson Mandela, Desmond Tutu. এই সাতজনের মধ্যে কিন্তু অং সান সুচি একজন, এটা ভুলে গেলে চলবে না। সেই সুচির পরিণতি কি হয়েছে?
রাখা আপনার রোহিঙ্গা নিধন, সেখানে যে এথনিক ক্লিনজিং, এটার জন্য যাদেরকে দায়ী করা হয় তার মধ্যে অং সান সুচি অন্যতম, এবং তার নোবেল শান্তি পুরস্কার সহ অন্যান্য পুরস্কার ফিরিয়ে নেওয়ার জন্য আন্তর্জাতিকভাবে ক্যাম্পেইন করা হয়েছিল। মানে তার ইমেজ কোথা থেকে কোথায় নেমে গিয়েছিল। তিনি এখন আবার জান্তার নিপীড়নের শিকার, সেই কারণে হয়তো তার বিরুদ্ধে এখন আর কেউ কথা বলছে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত তিনি ওই সরকারের অংশ ছিলেন এবং এই গৃহবন্দী হননি, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাকে ঘিরে আন্তর্জাতিকভাবে অনেক ক্যাম্পেইন ছিল যে তিনি এসব পুরস্কারের যোগ্য না। আমি স্যারকে নিয়ে মানে বিপদের আশঙ্কা এই জন্য করি যে আমার কাছে সন্দেহ এবং আমার কাছে তথ্য যে এই পুরো সরকার ব্যবস্থাটা এটা ঠিকঠাক চলছে না এবং সবকিছু স্যারের ইচ্ছা মতো চলছে এমনটা বলা যাবে না। ফলে এখানে নানা রকম ঝুঁকি রয়ে গেছে। আমরা দেখছি পার্বত্য চট্টগ্রামে কি শুরু হয়েছে। আর পার্বত্য চট্ট
আপনি অং সান সুচির কথা বলেছেন, আমি অন্য বিষয়ে যাওয়ার আগে জাস্ট ওনার ব্যাপারে আরেকটা মন্তব্য করে রাখি। আমাদের ভুলে করে চলবে না, অং সান সুচি যখন ক্ষমতায় গেল মাঝখান দিয়ে, তখন সে কিন্তু আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গিকে ডিক্লাইন করে সে কিন্তু নিজের মতো চলেছিল কদিন বা কয়েক বছর, যে কারণে তাকে কিন্তু শেষ পর্যন্ত এখনো পর্যন্ত ভুগতে হচ্ছে যে আন্তর্জাতিক মহল থেকে তার প্রাইজ থেকে শুরু করে সবকিছু থেকে তাকে কিন্তু বঞ্চিত করা হয়েছে।
জি
অনেকে তাকে প্রাইজ দিয়েছে তার ভুলের কারণে, মানে তাকে সরকারের প্রধান হিসেবে কিন্তু আর আগের জায়গায় মানুষ পায়নি তাকে, তার কিছু ভুলের কারণে তাকে কিন্তু শেষ পর্যন্ত
না আমি আমি সেটাই বলছি, মানে না আমি আমি অত বিস্তারিত না বলেই বলছি যে তিনিও কিন্তু একজন অত্যন্ত মর্যাদাবান মানুষ ছিলেন। তার আন্তর্জাতিক ভাবমূর্তিও অনেক মানে উচ্চতায় ছিল। মানে আমাদের প্রফেসর ইউনূসের ভাবমূর্তির কারণ তার ব্যক্তিগত পারফরমেন্স এবং তার উদ্ভাবন এবং তার যে three zero campaign, social business, micro credit, এইসব মিলিয়ে। অং সান সুচির সেগুলো নাই। তিনি অনেক গণতন্ত্রের জন্য স্ট্রাগল করেছেন দীর্ঘকাল এবং টানা নিপীড়নের শিকার হয়েছেন, সেখানেও তিনি এই পুরস্কারগুলো পেয়েছেন। দুজনের প্রাপ্তি কিন্তু আলাদা। অং সান সুচি পুরস্কারগুলো পেলেও তিনি আন্তর্জাতিকভাবে অত মানে সমাদৃত বা সুখ্যাত ব্যক্তি না, মানে তার অতটা অ্যাক্সেস সব জায়গায় ছিল না। প্রফেসর ইউনূস সেই বিবেচনায় অং সান সুচির চাইতে অনেক উচ্চতার মানুষ। তিনি তার উদ্ভাবন, তার সৃষ্টিশীলতা, তার কর্মমুখরতা এসব মিলিয়ে কিন্তু তিনি তিনি এই জায়গাটা অ্যাচিভ করেছেন। এই যে ধরেন জো বাইডেনের সঙ্গে তার সাক্ষাতের বিষয়টা, আমি ভয় পাচ্ছি যে এই যে পার্বত্য চট্টগ্রামে যে ঘটনাগুলো শুরু হয়েছে সেটা, তারপরে আমাদেরকে সেনাবাহিনীর সদস্যদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে, এখানে যথেষ্ট রিস্ক আছে মানবাধিকার লঙ্ঘনজনিত ঘটনা ঘটবার। এখানে এগুলোর আড়ালে নাশকতা নাশকতাকারীরা কিন্তু ঘাপটি মেরে বসে আছে নানা রকম নাশকতা ঘটাবার। আমরা দেখেছি তিনটি ঘটনা, dhaka বিশ্ববিদ্যালয়ে একটা, জাহাঙ্গীরনগরে একটা, রাজশাহীতে একটা, তিনটা মানুষ হত্যার ঘটনা ঘটেছে। এগুলো তো ভয়াবহ নির্মম ঘটনা।
এটার সূত্রপাত অলমোস্ট সিমিলার সূত্রপাত, সূত্রপাত খুবই সিমিলার, মানে খুবই ঠুনকো।
হ্যাঁ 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 এগুলার পিছনে যে কেউ নাই আপনি এখনই বলতে পারবেন না। এবং এই ধরনের ঘটনা আরো ঘটানো, এবং আপনি দেখবেন ঘটনা ঘটবার দ্রুততম সময়ের মধ্যে সেটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়া, প্রচারের আলোয় যাওয়া এবং সেটার ব্যাপারে মানুষের প্রতিক্রিয়া, মানে অনেক ক্ষেত্রে আপনি দেখবেন খুবই সংঘবদ্ধ প্রতিক্রিয়া হচ্ছে। তো এইগুলো আছে, এটা হঠাৎ করে কখন স্পার্ক করে আরো লার্জ স্কেলে হওয়া শুরু করবে এবং সেটার মধ্য দিয়ে প্রফেসর ইউনূসকে কাঠগড়ায় না দাঁড় করানো হয় যে তিনি মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত হয়ে পড়েছেন, এই ঝুঁকি কিন্তু আছে। সরকার যদি এখনো পর্যন্ত সচেতন হয়ে আরো শক্তিশালী অবস্থান গ্রহণ করে যথাযথভাবে এগুলো মোকাবেলা, বিশেষ করে
জনগণকে যদি নিজের সাথে নিজের সাথে সম্পৃক্ত না করে, নিজেরা নিজের জনগণ
ডেফিনেটলি, মানে এর মূল কথা আবারও বলতে হবে যে বিপ্লবের আকাঙ্ক্ষা অনুযায়ী যদি সরকার চলতে ব্যর্থ হয়, তাহলে শুধু প্রফেসর ইউনূস না, তিনি তার মন্ত্রিসভার সকল সদস্যের সামনে অনেক বড় ঝুঁকি আছে, বিপদের আশঙ্কা আছে। সেই সঙ্গে গোটা বাংলাদেশের মানুষের সামনে আরো বড় রকমের অন্ধকার হয়তো হাতছানি দিচ্ছে, আমরা জানি না সামনে কি ঘটবে। সুতরাং মানে এই উপলব্ধিটা তাদের মধ্যে যত তাড়াতাড়ি আসবে।
এবং, এবং জনগণ কিন্তু, জনগণ কিন্তু বিভক্তি হয়ে যাচ্ছে, বিভ্রান্ত হয়ে যাচ্ছে এবং দুর্বল হয়ে যাচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু
সাগর, আমি একটা জিনিস আজকে আপনাকে বলি, আমি আজকে সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব সংক্ষেপে লিখেছিলাম যে আহ তিন লক্ষ সামনে রেখে নেপথ্যে নানা আয়োজন। আমাকে যদি প্রশ্ন করেন নেপথ্যে কারা আয়োজন করছে, এ প্রশ্ন করবেন না, আমি সেটা জবাব এখন দিব না, দিতে পারবো না। কিন্তু আমার কাছে তথ্য এবং আমার বিশ্লেষণ বলছে যে নেপথ্যে যারা কাজ করছে এটা একটা নেক্সাস, দেশি বিদেশি নেক্সাস। সেই নেক্সাসের তিনটি লক্ষণ, একটা হলো এই সরকারকে ফেল করে দেওয়া, ব্যর্থ বানিয়ে দেওয়া। দ্বিতীয় লক্ষ্য হলো প্রফেসর ইউনূসের ইমেজকে মাটিতে মিশিয়ে দেওয়া। প্রফেসর ইউনূসের এই ইমেজ, তার যে এই বিশালতা, তার যে এই উচ্চ মর্যাদা, এটার প্রতি কার বা কাদের ঈর্ষা বেশি, কারা তার এই মর্যাদাকে, তার এই বড়ত্বকে কোনোভাবেই মেনে নিতে পারে না, আমরা জানি সেটা। তো তাদের দ্বিতীয় প্রধান টার্গেট হলো প্রফেসর ইউনূসকে ব্যক্তিগতভাবে তার ইমেজ ধ্বংস করা। এবং আরেকটি লক্ষ্য হলো bnp ঠেকাও, যেটা গত ষোলো বছর আমরা দেখে এসেছি। তো bnp ঠেকাও বলে এখানে নানা মহলের সামনে নানা রকম টোপ ফেলা হচ্ছে যে bnp কে,
রাইট, এবং এই সরকার, এই, এই সরকারকেও টোপ ফেলা হচ্ছে।
হ্যাঁ না সরকারকে না, সরকারের অংশকে, ভালো করে বুঝেন কথাটা।
রাইট, আমি সেটা
আহ সেটা হলো যে bnp কে আমরা চাই না, bnp আসলে এই সমস্যা এই সমস্যা, bnp কে ঠেকিয়ে দিলে কিন্তু তোমাদের অনেক সম্ভাবনা আছে, এরকম একাধিক মহলকে বলা হচ্ছে। আমি স্পেসিফিক কোনো এক জায়গায় থাকতে চাই না, একাধিক মহলকে এই টোপ দেওয়া হচ্ছে যে bnp কে ঠেকিয়ে দিতে পারলে তোমাদের অনেক সম্ভাবনা, তোমাদেরকে আমরা হেল্প করব।
জামাত ইসলাম প্রস্তুতি হও, তোমাদের অবশ্যই ভবিষ্যৎ।
না, আপনি আপনি ভাই কোনো নাম বলার দরকার নাই, আমি বলি যে একাধিক মহলকে এই টোপ দেওয়া হচ্ছে, তোমাদের পিছনে আমরা থাকবো, আরো অনেকে থাকবে।
হুম।
হ্যাঁ, তোমরা এগুলো কেন করা হচ্ছে জানেন? আজকে আপনার আলোচনা সব বলে দিচ্ছে, আর আমার বাকি থাকবে না কিছু অন্য ফোরামে বলার। সেটা হলো বিপ্লবে বিপ্লবের পক্ষের শক্তিগুলোর মধ্যে ভাঙন সৃষ্টি করা, সন্দেহ এবং অবিশ্বাস সৃষ্টি করা। আমি আপনাকে সন্দেহ করব, আপনি আমাকে সন্দেহ করবেন। আমি আপনার থেকে দূরত্ব বজায় রাখবো, আপনি আমার থেকে দূরত্ব বজায় রাখবেন। সুযোগ পেলে আমি আপনার বিরুদ্ধে দু কথা বলে দেবো, আপনি সুযোগ পেলে আমার বিরুদ্ধে দু কথা বলে দেবেন। এগুলো সবই ষড়যন্ত্রের ফল। আমরা আমাদের চেনা জানা লোকেরা ষড়যন্ত্রের ফাঁদে পা দিচ্ছে, এবং এই ষড়যন্ত্রের ফাঁদে যত বেশি মানুষ ক্রমশ পা দিতে থাকবে, বিপ্লব ক্রমশ ব্যর্থতার পথে উন্নত থাকবে। এখানে প্রফেসর ইউনূস তার যে ব্যক্তিত্ব, তিনি তার যে চিরাচরিত স্বভাব, আমি মনে করি সেখান থেকে একটু সরে গিয়ে তার সত্যিকার একটা মুরব্বীর ভূমিকা নেওয়া দরকার। তার সবাইকে সতর্ক করা উচিত যে এই বিভাজনের ফাঁদে কেউ পা দিবা না। আর এই বিভাজনের ফাঁদ যাতে মানে এটাকে আর এগিয়ে নিতে না পারে, এই ফাঁদ যাতে কার্যকর না থাকে, সেজন্যই অবিলম্বে এই সরকারকে আরো প্রতিনিধিত্বমূলক, আরো অংশগ্রহণমূলক এবং আরো কার্যকর একটা জাতীয় সরকারের রূপ দেওয়া দরকার অবিলম্বে। আমি আবারও বলছি, অবিলম্বে। bnp যদি নাও চায়, bnp কে প্রকাশ্যে জনগণের সামনে আমন্ত্রণ জানাতে হবে যে ইলেকশন হবে, তোমরা ইলেকশন হয়ে জিতে গেলে ক্ষমতায় যাবা তোমরা এককভাবে, কিন্তু এই সরকারে তোমাদের থাকতে তো কোনো অসুবিধা নেই। bnp কিন্তু আর তিন মাস ছ মাস পরে ডাকলে আর আসবে না, তখন এই সরকার অলরেডি এমন জায়গায় চলে যাবে সেই সরকার কেউ যেতে চাইবে না। আমি মনে করি এখনো সেই সময় আছে, প্রফেসর ইউনূস এবং তার ক্যাবিনেটে যারা সেন্সিবল লোক আছেন, যারা দায়িত্বশীল আছেন, এই সরকার ফেল করলে যাদের বিপদ ঘটতে পারে সবচাইতে বেশি, তাদের উচিত প্রফেসর ইউনূসকে বুঝিয়ে অবিলম্বে একটা শক্তিশালী এবং প্রতিনিধিত্বশীল সরকার গঠন করে সম্ভাব্য বিপদের আশঙ্কা এবং ষড়যন্ত্র মোকাবেলা করবার জন্য নিজেদেরকে প্রস্তুত করা।
পাশাপাশি জনগণ, একমাত্র জনগণই হলো এই ধরনের সরকারের শক্তি হয়ে থাকে, সেই জনগণ যেন ঐক্যবদ্ধ থাকে।
না, জনগণ ঐক্যবদ্ধ তখনই হবে আপনি যখন জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নিজেকে চালাবেন।
রাইট, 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 সেখানেই বেশি নজর দিতে হবে।